Hello everyone, so welcome to our Three Sister Vlog channel. So আজকে আমাদের থ্রি সিস্টার ভ্লগে নিয়ে এসেছি একটা চিকেন বিরিয়ানি, তাও শর্টকাট চিকেন বিরিয়ানি। আজকে আম্মু বানাচ্ছে চিকেন বিরিয়ানি, যেটা খেতে লাগে নাকি জাস্ট অসাম। তো চলো দেখতে থাকি কিভাবে এই চিকেন বিরিয়ানিটাকে প্রসেস করে। ফার্স্টে তোমরা তো দেখতেই পারছো, তারপর আলুর উপরে লবণ, শুকনা মরিচ, আর শুকনা মরিচ না, নর্মাল মরিচের গুঁড়া, তারপর হলুদ, তারপর এগুলাকে ভেজে ফ্রাই করে নিতেছে। তারপর এখানে চাল, চালটাকে ভালো করে ধুয়ে নিল, ধুয়ে কিছু ডিম কেটে ফ্রাই প্যানে এটাকে ফ্রাইড করে দিল। তোমরা আবার প্যান দেখে বলো না এরকম বিচ্ছিরি কেন প্যানটা, it's not a বিচ্ছিরি, এটাকে ভাজা পোড়ার সাথে ব্যবহার করতে হয়। তোমরা তোমাদের বাসার নিজেদের বাসা আছে I guess. So এখানে আলুটাকে ফ্রাই করে নিচ্ছে, আর এই যে চাল, আর এখন বাটিটা এই প্যানটার উপর বসিয়ে দিল। তারপর দিয়ে দিচ্ছে তেজপাতা, যা যা উপকরণ লাগে, তারপর স্বাদ মতো তেল, তেল দিয়ে জিরা, তারপর ফুটিয়ে, তারপরে আরেকটা জিরা কি জানি ওইটা দিয়ে দিয়ে দিচ্ছে দারচিনি। তারপর যে তেলটা হয়ে গেছে, মানে পেঁয়াজের সাথে তেলটা ওটা হয়ে গেছে, তারপর এটা উপরে দেওয়া হলো ধোয়া চালটা, দিয়ে একটুখানি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে হচ্ছে যে ভাজা আলুটা দিয়ে দিল। তারপর কেটলিতে গরম পানি করে নিয়েছে, সেই গরম পানিটাও দিয়ে দিল। তারপর দেখো দেখতে মনে হচ্ছে স্যুপ, কিন্তু পরে হয়ে যাবে বিরিয়ানি। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু দুধ দিয়ে দিল, তারপর ঢেকে কতক্ষণ রেখে দিল। এদিকে আম্মুর বেরেস্তাও হয়ে গেছে ready. Wow, it's so nice. মনে হচ্ছে তেলের মধ্যে একটু দুধ, তারপরেও এটা একদমই রাইট। তারপর কিছু কাঁচামরিচ আর ভাজা চিকেনটা দিয়ে দিল। তারপরে প্রায় হয়েই এসেছে। তারপরে যে ভাজা ডিমগুলো দেওয়া ছিল সেই ডিমগুলোও দিয়ে দিল। ডিম দেওয়ার পর একটু ভালো করে ইয়ে করে দিল। তারপর দিয়ে দিচ্ছে বেরেস্তা। পরে শেষমেশ একটু ঘরের ঘরোয়া ঘি, যেটা এটা এই ঘিয়ের নামটা, সেটা দিয়ে দিল। তোমরা আবার ভেবো না এটা ঘরোয়া ঘি বলেছে দেখে, এটা আম্মু নিজে বানিয়ে নি, এটা কেনা। এই তো প্রায় সেই বিরিয়ানিটা হয়ে গেছে। Wow, just see guys, that's was looking like wow. এত দেখতে মজা হইলে খাইতে কি হবে গাইস, অনেক ইয়াম্মি লাগছে। আর দেখো এত সুন্দর করে সাজাইলে মনেই তো হবে না যেটা বাজে হয়েছে, এটা একদম পারফেক্ট অ্যান্ড অনেক ইয়াম্মি হয়েছে। তিনটা ডিম, আমের আচার, জাস্ট ওয়াও। এবার মার্জিকার
হাই এভরিওয়ান, এসে পড়েছি আমি থ্রি সিস্টার ব্লগ টিকে মারজিকা। সো আজকে আমার আবারও আমার ফেভারিট একটা খাবার এসেছে, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। মামুনি দাও।
এই যে আমার, চলো এখন দেখি কি কি আছে। এখানে হচ্ছে লেবু, তারপর আবার তিনটা ডিম, তারপর আচার, তারপর। সো গাইস, এখন আমি খাবো চিকেন। গাইস, চিকেনটা অনেক জুসি, অনেক মজা। সো সবাইকে টাটা। ও, একটা জিনিস ভুলে গিয়েছি, আজকে কিন্তু আমি সেভেন আপও খাবো এইটা নিয়ে, চিকেন বিরিয়ানি নিয়ে। সো সবাইকে বাই, আর আমার জন্য দোয়া করো। বাই।